আজকে আপনাদেরকে একটা গান শোনাই। এই গানটা অনেকেই শুনতে পছন্দ করে, কিন্তু এই গানের মতো চলতে পছন্দ করে না। এরকম অনেকেই আছে। পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। আমরা আদৌ কি এরকম মানুষ হইতে পারছি যে এই গানটাতে যা বুঝাইছে, এই গানটা যেরকম সরল সোজা বিষয়গুলো তুলে ধরছে, আমরা তো আসলে এরকম হইতে পারি না। যদি এইটাই হইতো তাইলে আমাদের দেশের সম্পদ আমরা অন্যের কাছে জমা রাখতাম না, আমাদের দেশের টাকা পাচার করে আমরা বাইরের কোনো কান্ট্রির ব্যাংকে রাখতাম না। এত সম্পদ, মানুষের এত সম্পদ লাগে, চিন্তা করতে পারেন? কথাটা কেন বলছি এটা অনেকেই বুঝতে পারছেন। এদেশের একজন পঞ্চম গ্রেডের কর্মকর্তারাও আজকাল হাজার কোটি টাকার মালিক, যা চিন্তাও করা যায় না। যাই হোক, এর চেয়ে বেশি কিছু বললাম না, কারণ হাত পা বাঁধা। ভালো থাকবেন সবাই।